আজকে আন্দোলন বাড়ির সামনে আপনাদের সাথে কি শিক্ষামন্ত্রী দেখার কথা বলেছেন?
আমরা 7 বছর যোগ্যতার সাথে চাকরি করা শিক্ষক এবং শিক্ষাকর্মী, আমরা এবং সুপ্রিম কোর্টে যাদেরকে কেউ কখনো অযোগ্য প্রমাণ করতে পারেনি, 17 তারিখে যে সুপ্রিম কোর্ট ক্লারিফাই করেছে, সেখানে 17,206 শিক্ষককে স্কুলে ফেরানোর আবেদন করেছে। কিন্তু আমরা এক সরকারের ম্যাজিকের মতন আমরা ম্যাজিকের শিকার। আমরা স্কুলে না ফিরে, আমরা বেতন না পেয়ে আমরা আজ পথে ঘাটে লুণ্ঠিত শিকার।
একদমই দেখো, আমি তোমায় দেখাবো যে ছবিটা ইতিমধ্যেই যে কালিন্দিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যে বাড়ি, সেই তার বাড়ির সামনের যে দরজা, সেখানেই কিন্তু একেবারে রাস্তার উপরে কিন্তু বসে United teaching and non teaching যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা এই যে সংগঠন, এরা কিন্তু একেবারে মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে চেয়েও তারা কিন্তু আন্দোলন করেছিলেন এবং রাজপথে এবং তারপরে
এই লুণ্ঠনের কথা বারংবার আমরা শিক্ষা দপ্তরকে জানিয়েছি। আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি আমাদের শিক্ষামন্ত্রীর কাছে বার্তা পাঠানো। শিক্ষামন্ত্রীর সাথে আমরা সেই বার্তা পাঠিয়ে শিক্ষামন্ত্রী বলেছিল 1% যদি আপনাদের স্কুলে ফেরানোর সম্ভাবনা থাকে তাহলে আমরা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে স্কুলে ফেরাবো, 48 ঘন্টার মধ্যে আপনাদের বেতন পাবেন। কিন্তু আমরা সেই লিগাল নোট সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ারকে দিয়ে সেই সুপ্রিম কোর্টের লিগাল নোট দেওয়ার পরেও আমরা কোনোভাবে স্কুলে ফিরতে পারছি না।
দাবি দাবা, সেই দাবি দাবা কিন্তু জানিয়েছে। তাদের কাছে জানতে চাইবো যে কি দাবিতে মূলত আপনারা
আজকে আমরা পোর্টালে নাম থাকা সত্ত্বেও আমরা বেতন পাচ্ছি না।
এই দাবিতে বসে রয়েছি, যেহেতু আমরা যোগ্য শিক্ষক, কারণ আমরা সবাই এখানে যারা সমবেত হয়েছি সবাই আমরা 1 থেকে 3 নম্বর কাউন্সেলিং পর্যন্ত সবাই নিয়োগ পেয়েছি, কিন্তু যারা ওখানে বিকাশ ভবনে এখন অধিকার করছে তারা কিন্তু 4 থেকে 8 কাউন্সেলিং নিযুক্ত হয়েছে, তারা কিন্তু অবৈধ।
কেন? কেন এই বঞ্চনা? যেখানে 4th counselling থেকে 8 কাউন্সিলিং পর্যন্ত অবৈধ শিকার হয়েছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, কিন্তু তাদেরকে যেখানে ওই রাত্রিবেলায় আন্দোলনের আগের দিন চেয়ারম্যান বলেছিল যে তারা অযোগ্য, কিন্তু যেই আক্রমণাত্মক হিংসা আমরা এসএসসি অফিসের সামনে দেখেছি, কাদের?
কারণ তারা সেই সব প্যানেল যেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চ সব জায়গায় কিন্তু ওদেরকে স্পেসিফাইভাবে বলে দিয়েছে ওরা
যারা আজকে বিকাশ ভবনের সামনে আছে, তাদের সেই চাপে পড়ে সেই সাদা কাগজের লিস্ট দিয়ে জমা দিচ্ছে।
আজকে কি আপনারা শিক্ষামন্ত্রীর সাথে দেখা?
এক্সপাইল প্যানেল।
আমরা যতক্ষণ পর্যন্ত শিক্ষামন্ত্রীর সাথে দেখা না করতে পারছি, আমরা দাবি পূরণ না পর্যন্ত আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
কিন্তু আমরা এখানে আজকে সমবেত হয়েছি শিক্ষামন্ত্রীর দরবারে একটাই কারণে, আমাদের 17 তারিখে যে ক্লারিফিকেশন সুপ্রিম কোর্টের, সেখানে আমাদের অলরেডি বলে দিয়েছে প্রধান বিচারপতি যে 17,206 জনকে স্কুলে পাঠাতে হবে।
এবং আরেকটা কথা বলে রাখি যে আমরা যেমন শিক্ষক, তেমনি শিক্ষাকর্মীদেরকে ব্যবস্থা করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ভাতার ব্যবস্থা করেছেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তেমনি আমরা ওনাকে এই দাবি রাখছি, যত দ্রুততার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী কারোরই কোনো প্রবলেম উনি ধরে রাখেন না, সব প্রবলেম সলভ হয়ে যায়।
কিন্তু আমাদের চেয়ারম্যান মহাশয় কোন জাদু বলে, কোন পরিস্থিতির চাপে, যে এক্ষুনি যেটা আমি বললাম 4 থেকে 8 নম্বর কাউন্সেলিংয়ের চাপে আমাদেরকে বাদ দিয়ে ওই সমস্ত অবৈধ চাকরিদের তাদের স্কুলে ফিরিয়ে দিয়েছে।
আমরা ওনার কাছে এই বার্তাটা পৌঁছাতে চাচ্ছি যে বারংবার করে শিক্ষা দপ্তরের সাথে যোগাযোগ করে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করে আমরা কিন্তু ব্যর্থতার শিকার হচ্ছি। তাই ওনার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকছে শিক্ষক সমাজের কাছ থেকে, আমরা যাতে অতি দ্রুততার সাথে আমাদের স্কুলে ফিরতে পারি, আমাদের যাতে বেতনের ব্যবস্থা করা হয়।
অথচ আমরা আজকে যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তারা আজকে এই জায়গায় রাস্তাতে রাজ ময়দানে পথে বসেছি।
নাম প্রসেনজিৎ পাল, উচ্চ সম্প্রদায়।
সেই।